আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর উপায় নিয়ে আজকের এই আয়োজন। আপনি কি জানেন আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার স্বাস্থ্য রক্ষার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর মাধ্যমে আপনি সহজেই বিভিন্ন রোগ থেকে নিজেকে এবং আপনার পরিবারকে রক্ষা করতে পারেন। আজ আমরা জানব কিভাবে পুষ্টিকর খাদ্য এবং সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা হলো দেহের স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থা, যা জীবাণু, ভাইরাস এবং অন্যান্য ক্ষতিকর উপাদানের আক্রমণ থেকে আমাদের রক্ষা করে। কিন্তু যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, তবে সহজেই আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারি। তাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত শরীরের এই প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বদা সক্রিয় ও শক্তিশালী রাখা। চলুন জেনে নেওয়া যাক রোগ প্রতিরোধে পুষ্টিকর খাবারের গুরুত্ব সম্পর্কে। সঠিক পুষ্টির মাধ্যমে আপনি সহজেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন। কিন্তু কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে যা আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা উচিত, যেমন ভিটামিন সি সমৃদ্ধ খাবার, লেবু, কমলা লেবু, আমলকি ইত্যাদি। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ভিটামিন ডি, সূর্যালোকের পাশাপাশি ডিমের কুসুম, মাশরুম এবং সামুদ্রিক মাছ থেকে ভিটামিন ডি পাওয়া যায়। এটি শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে। প্রোবায়োটিক্স, দুধ, দই এবং অন্যান্য ফার্মেন্টেড খাবার শরীরে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আদা ও রসুন, আদা ও রসুনে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা দেহের সংক্রমণ প্রতিরোধে কার্যকর। শুধুমাত্র খাদ্যই নয়, সঠিক জীবনধারাও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু স্বাস্থ্যকর অভ্যাস যা আপনাকে রক্ষা করবে, যেমন নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করা উচিত। এতে শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত ঘুম না হলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। প্রাপ্তবয়স্কদের দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। স্ট্রেস নিয়ন্ত্রণ, অতিরিক্ত মানসিক চাপ রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে। মেডিটেশন, যোগব্যায়াম এবং শখের কাজ আপনাকে মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। পর্যাপ্ত পানি পান, শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী থাকলে আপনি কেবল রোগ থেকে সুরক্ষিত থাকবেন না, বরং আপনার জীবনযাত্রাও হবে আরও সুন্দর, প্রফুল্ল এবং প্রাণবন্ত। আসুন আজ থেকে আমাদের খাদ্যাভ্যাস এবং জীবনধারা পরিবর্তন করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিই। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক হবে এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।